ইসলাম সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে বাংলাদেশের জনগণ দীর্ঘদিন জুলুমে নিষ্পেষিত হচ্ছে অন্যায় অবিচারে নির্যাতিত বাংলাদেশের জনগণ আমাদের শিক্ষার্থীরা সে অন্যায় অবিচারের বিরুদ্ধে একটা জাতীয় কম গড়ে ফেলেছে পুরা জাতি এবং জুলুমের বিরুদ্ধে এই মুহূর্তে ওলাম ইকরাম যদি ঘরে বসে থাকেন তাহলে পরবর্তীতে তারা কিন্তু ধর্মের বাণী নিয়ে মানুষের কাছে যাওয়াটা শোভনীয় হবে না মানুষ সমালোচনা করবে যে জাতির এই ক্রান্তি লগ্নে ও রাম কেন কথা বললেন সে অনুভূতি থেকে মসজিদের মিম্বার মাদ্রাসার কক্ষ ওয়াজ মাহফিল অফলাইন অনলাইন সব জায়গায় ওলাম একরাম কথা বলছেন প্রত্যেকেই কথা বলছেন তার যার ধর্মীয় অনুভূতি ধর্মীয় দায়িত্ব থেকে সে অনুভূতি থেকে আজকে ও রামেকরাম কেন্দ্রীয় শহীদ মিনার এসেছেন যারা সন্তানদের গার্জিয়ান আছেন যারা শিক্ষক আছেন এখনো যদি আপনি আপনার সন্তান আপনার ছাত্র ছাত্রীকে ন্যায় প্রতিষ্ঠা পক্ষ প্রবদ্ধ না করেন আর জুলুমতন্ত্র যদি টিকে যায় আরও হাজার হাজার মানুষের লাশ পড়বে আরও অগণিত ঘর চলবে অগণিত মানুষ মিথ্যা মামলার আসামি হবে ঘরে ঘুমাতে পারবেন না চাকরি বাকরি পাবেন না নির্ধারিত লোকেরা দেশটা গিলে খাবে এই অন্যায় বিচারের প্রতিবাদ ইসলাম আমাদেরকে করতে শিখাইছে মসজিদ থেকেই দৈনিক পাঁচবার আল্লাহর ধ্বনি উচ্চারিত হয় যারা সত্য ন্যায়ের পক্ষে ভূমিকা রাখে জাতির ক্লান্তি লগ্নে যদি ওলাম একরাম এই সাধারণ জনতার কাতারে এসে ধর্মীয় দায়িত্ব পালন না করেন তাহলে শুধু মসজিদের মিনবারে আর মা দিলে সত্য কথা মানায় না সেই অনুভূতি থেকেই মূলত আমাদের আশা আমাদের এই প্রতিবাদ আল্লাহ কবুল করুন যারা নিরীহ তরুণ ছাত্র ছাত্রী হত্যা করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন এবং নিরীহ তরুণ আমাদের ছাত্র ছাত্রছাত্রীদেরকে আল্লাহ জালেমে জুলুম থেকে রক্ষা করুন তাদেরকে যেই পরিমাণ পেশাব দেওয়া হয়েছে হাজার হাজার ছাত্র আহত আল্লাহ তাদেরকে সুস্থ করুন যারা নিহত হয়েছে জালেমে জুলুমে আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন যেই সব ছাত্রী মারা গিয়েছে আমরা তাদের পিতা মাত্রাদের প্রতি অনুরোধ করি আল্লাহর কাছে দোয়া করুন এমনও হতে পারে আপনার সন্তান পরবর্তীতে আপনার না যাতে হবে আসলে এদিন দিন শহীদের মা বাবা হিসাবে আল্লাহ তালা যদি আপনাদেরকে জান্নাত দিয়ে দেন আপনার এই সন্তান অন্যায় প্রত্যাগ করতে গিয়ে ছাত্রদের অধিকার দেশ জাতির অধিকার আদায় করতে গিয়ে জীবন দিয়েছে আসে সত্যের পক্ষে জীবন দিয়েছে মৃত্যুতে একদিন আসে কাপুরুষের মতো বিছানায় মানুষ মারা যায় হাসপাতালে মানুষ মারা যায় অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যায় আপনার সন্তান জীবন দিয়েছে সত্যের সাক্ষী হয়েছে আপনারা গর্বিত মা বাবা অন্য মা বাবারও তাদের সন্তানদেরকে অন্যায় বিরুদ্ধে প্রতিবাদী হতে শিখান দেশটা আমাদের আমাদেরকেই গড়তে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমি আসসালামু আলাইকুম রাখা